প্যারিস ফ্রান্সের রাজধানী, বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন শহর। এই শহরটি ফ্যাশন, আর্ট এবং রোম্যান্সের জন্য বিখ্যাত। এখানে আইফেল টাওয়ার, লুভর মিউজিয়ামের মতো বিখ্যাত স্থাপনা রয়েছে। প্যারিসকে প্রায়ই ভালোবাসার শহর বলা হয়, কারণ এখানে প্রেমিক যুগলদের জন্য রোম্যান্টিক পরিবেশ বিরাজ করে। প্যারিসের মেয়েদের সম্পর্কে বলা হয়েছে যে তারা অনেকটাই অ্যাট্রাকটিভ হয়। এখানে মেয়েরা খুবই সুন্দরী হয়। বিশ্বের অনেক বড় বড় ফ্যাশন শোতে প্যারিসের মেয়েরা স্টপারের ভূমিকায় নজরে আসে। এখানে মেয়েরা এক কথায় খুবই সুন্দরী আর খুব ফিট এবং লম্বা হয়। যদি আপনি এখানে মডেলগুলি দেখতে পান তাহলে আপনি আপনার হৃদয় হারাবেন। প্যারিস বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন শহর। এখানে লুভর মিউজিয়ামের মতো বিশ্ববিখ্যাত স্থাপনায় মোনালিসার মতো অমূল্য শিল্পকর্ম দেখা যায়। প্যারিসের রাস্তায় এবং ক্যাফেতে বসে সারা বিশ্ব থেকে আগত মানুষের আনাগোনা দেখা যায়। এই শহরে রোমান্টিক পরিবেশ এবং ইতিহাসের ছোঁয়া পর্যটকদের বারবার আকৃষ্ট করে। এই শহরকে সিটি অফ লাইফের নামেও জানা যায়। এটি সবসময় জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র ছিল। এই বিশ্বে প্রথমবার স্ট্রিট লাইটের শুরু এটি ছিল। আইফেল টাওয়ারকে কে না চেনে? এই টাওয়ার প্যারিসে রয়েছে, যা পুরোটা লোহা দিয়ে তৈরি হয়েছে। এটির উচ্চতা 330 মিটার। আপনি একটি 22তলা বিল্ডিংয়ের সমান ভাবতে পারেন। প্রতি রাতে টাওয়ারের আলোয় উজ্জ্বল হয়ে ওঠে। আলোকিত করার জন্য 25,000 থেকে আরও বেশি বাল্ব লাগানো হয়েছে। প্যারিস প্রেমিক যুগলের স্বর্গ। এখানে অনেকেই তাদের প্রিয়জনকে বিবাহ প্রস্তাব দিতে আসেন। ফ্রান্সের এই রাজধানী শহর সিন নদীর তীরে অবস্থিত এবং বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। অর্লি এয়ারপোর্ট এখানকার প্রধান বিমানবন্দর এবং 2014 সাল পর্যন্ত ইউরোপের দ্বিতীয় ব্যস্ততম এয়ারপোর্ট ছিল। প্যারিসে ফ্যাশন এবং সংস্কৃতি বিশ্বব্যাপী পরিচিত। 1990 সাল থেকে চালু হওয়া মেট্রো রেল ব্যবস্থা শহরের যোগাযোগ ব্যবস্থাকে আরও দ্রুততর করেছে। শহরের আবহাওয়া সাধারণত শীতল থাকলেও মার্চ থেকে আগস্ট পর্যন্ত এখানে সুন্দর আবহাওয়া থাকে। প্যারিসের সবচেয়ে বিখ্যাত সৈকতগুলোতে আপনি মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। তবে এখানকার অনেকেই ইংরেজি ভাষা তেমন ভালোভাবে বলতে পারেন না। ছোট এই শহরটি বিশ্বের মানচিত্রে একটি বিশেষ স্থান অধিকার করে রেখেছে। প্রতি বছর কোটি কোটি পর্যটক প্যারিসের মনোরম দৃশ্য উপভোগ করতে আসেন। শুধু আইফেল টাওয়ার নয়, প্যারিসের অন্যান্য স্থাপনা সহ মুখরোচক খাবার ও আলো ঝলমলে ক্যাফেগুলোতেও পর্যটকদের আকৃষ্ট করে। প্যারিসের মন্টমাত্রের কবলেস্টোন রাস্তাটিও বেশ জনপ্রিয় পর্যটকদের কাছে। এই রাস্তা ধরে হেঁটে চললে আপনি বিশ্বের সব বিখ্যাত শিল্পী ও কবিদের ফিসফিসানি শুনতে পারবেন। মন্টমাত্রের থিয়েটারে সিনেমা, এমনকি লাইভ মিউজিক পারফরমেন্স সহ অনেক উপভোগ্য বিষয় আপনাকে মুগ্ধ করবে। এছাড়া মন্টমাত্রের অলিগলির ক্যাফেগুলোরও প্রেমে পড়বেন আপনি। প্রিয়জনের সঙ্গে রোম্যান্টিক সন্ধ্যা উপভোগ করতে চাইলে কোনো এক পার্সিয়ান ক্যাফেতে বসতে পারেন। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে শহরটি নানা রঙের আলোয় আলোকিত হয়ে ওঠে। মিটমিটে আলো সেইন নদী থেকে প্রতিফলিত হয় এবং শহরের স্তম্ভগুলোকে সোনালি রঙা করে তোলে। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching.